টপাক টক দম দম নাকি একটা বাইরে এসে না, হাম কাকড়া খাতা হয় কাকড়া।
গুড মর্নিং বন্ধুরা, নিয়ে আসলাম আরেকটা সকাল। এই প্রথম সকাল দীঘাতে আমাদের। আমি তো উঠে গেছি, এই যে ব্রাশ করছি, দাঁত মাজছি, কিন্তু তোমাদের দিদিভাই সারা রাত এসির হাওয়া পেয়েছে। মহারানীকে দেখো, ওই দেখো সকাল দিয়ে কখন দিয়ে ডাকছে, আজকে 6টার সময় যাওয়ার কথা ছিল, এখনো ঘুমাচ্ছে। এই রিমি, এ শোনু শোনো, এ রিমি, এ দেখো এসি চলছে, কততে? 18-তে এসি চলছে, কি ঘুম ঘুমাচ্ছে এসি চালিয়ে। ও মেন কথা হলো আজকে ডিস্টার্ব করার নেই না, মা ওরা কেউ নেই বাড়িতে, ডিস্টার্ব করার কেউ নেই, তোলার কেউ নেই, বিন্দাস একদম। ওই কি গো, কি গো, উঠবে না?
জ্বালাচ্ছ কোথায়?
বেরোবো তো।
একটু পরে, একটু পরে।
হ্যাঁ, এখানে এসছি না ঘুরে যদি এরকম ঘুমায় তাহলে দীঘাতে আসার কোনো মানে আছে বলো?
যা এত কথা বলো কেন?
প্রায় 8টা 8:30 বেজে গেছে, 9টার কাছাকাছি বাজে। এইখানে এসে যদি ঘুমায়, বাড়িতে সারাদিন ঘুমায়, এইখানে এসেও যদি ঘুমায় তাহলে কি করে হবে বলো?
না, আমি শুধু ঘুমাবো আর দুপুরবেলা স্নান করতে যাবো। তোমরা ঘুরে এসো না, তালা ফালা দিয়ে।
উঠো না, উঠো না, উঠো উঠো।
না তো মর্নিং আমি দাও।
মর্নিং আমি কপালে।
এটা হচ্ছে আমাদের মর্নিং আমি। ও তুমি ভিডিও করছো তো?
ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তারপরে বেরোই।
তো বন্ধুরা আমি একটা কথা বলবো, আমার অন্য কোথাও গেলে না আমার একদম ঘুম হয় না, ঠিক আছে? আমার মানে অন্য কোথাও গেলে আমার ঘুম হয় না। তো কালকেই মানে খুব ক্লান্ত ছিলাম, অনেক রাত হয়ে গেছে মানে এখানে আসতে। তো আসার পর আমার বোন ওরা আমরা সবাই মিলে খুব আড্ডা দিয়েছি, দেওয়ার পর অনেক রাত হয়ে গেছিলো আমাদের ঘুমাতে। এ দেখো দাদাভাইকে কোলে মাথা রেখে এখন ওকে একটু পিঠ চুলকে দিতে হবে, এর জন্য আমাকে জ্বালাচ্ছে অনেকক্ষণ থেকে, একটু পিঠ চুলকে দাও, মাথা হাত চুলকে দাও। এটা সকালবেলা ওর একটু লাগে, তোমাদের দাদা ভাইয়ের একটু এই জিনিসটা অভ্যাস আছে। মা ওরা বকে, মা ওরাও বুঝে গেছে এখন, তার জন্য মা ওরাই বলে দেখ বাবু উঠে গেছে, যা 5 মিনিটের মধ্যে চলে আসবি, মাথা চুলকে দে, পিঠ চুলকে দে। সে অভ্যাসটা একটা জায়গায় গেলে যে চেঞ্জ হয় না, অনেকে ভুলভাল বলে দেয়, কাছে কাছে থাকি পাশে পাশে থাকি, কিন্তু ব্যাপারটা সেরকম না। সব সময় যে মানুষ খারাপটাই বলবে আর আমাকে খারাপটাই শুনতে হবে ব্যাপারটা তা না, আমার ঝেড়ে ফেলে দিই, কিন্তু বন্ডিংটা তো আমার আর আমার স্বামী, আমি তো জানি ওর কোনটুকু কি লাগে, কিন্তু তোমার দাদাভাই কিন্তু কোনো সময় আমাকে খারাপ কিছু বলে না। একটু পিঠটা একটু চুলকে দেবে, একটু মাথাটা একটু চুলকে দেবে, এটা ছোট ছোট আবদার, সেটা এখানে এসেছি এখানেও আমি পালন করছি। কথা হচ্ছে আমার রাত্রিবেলা এত সুন্দর ঘুম হয়েছে, আমি কোথাও গেলে কিন্তু এরকমভাবে ঘুমাই না। আর এই রুমটা আমার এত পছন্দ হয়েছে, মানে ছয় ছোট্টর মধ্যে একদম সাজানো গোছানো রুম, যেরকম আমি চেয়েছিলাম, মানে চাওয়ার থেকে বেশি কিছু পেয়ে গেছি সত্যিই।
ভালো, রুমটা খুব সুন্দর, ছোট্ট ছোট্ট।
তোমরা যদি আসো এই রুমটা, মানে এই হোটেলটার আমি নাম জানি না, তো রিভিউ আমি দিয়ে দেবো বেরিয়ে, কারণ অনেক রাতে এসেছি আমি, ওপর পাশে আশেপাশে আমি কিচ্ছু তাকাইনি বন্ধুরা।
এসেই খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি।
এসে খেয়ে দেই ওদের সাথে একটু কথা বলেই আমি ওই যে শুয়েছি, আমার মেয়েটা মাঝখানে মাকে পেয়েছে। মানে আমি 3-4 দিনের জন্য কলকাতায় গেছিলাম, আমার বোনের সাথে আমার মেয়ে ওরা চলে এসছে, মানে মাসির সাথে চলে যাচ্ছি, মা তুমি বিকেলবেলা আসো, আমার বলেছে আমার আসতে লেট হবে, ওরা সকালে নেমেছে আমি রাতে নেমেছি। তো মেয়ে আমাকে পাওয়ার পরেই খেয়ে দিয়ে আমাকে একটু চটকে ফটকে আদর ফাদর করেই আমার কোলে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। উঠে এই যে রেডি হতে চলে গেছে, ওর বাবা তো একটা ব্রাশ নিয়ে সেই থেকে আমাকে ডাকছে, শুনতে পাচ্ছি, আমি যে উঠবো সেই এনার্জিটা আমি কিন্তু আর পাচ্ছি না। এই দাদাভাই বারবার বলছে আর এটা তো মানতেই হবে তাই না, একটা জায়গায় এসছি ঘুরতে, তো একটু ঘুরবো তো অবশ্যই, সেই সমুদ্রে নামি না নামি সেটা পরের কথা তাই তো, কিন্তু আমি একটু ঘুরে আসি দাদাভাইদের সাথে, কারণ বাড়িতে গিয়েও আমি একটু রেস্ট নিতে পারবো, ঘুমাতে পারবো। আর প্রচণ্ড জার্নিং হয়ে গেছে আমার, তাই দাদাভাই চিন্তা করছে তোমার শরীরটা তো খুব একটা ভালো না, হালকা পাতলার মধ্যে একটু হাঁটাহাঁটি করো, একটু রেস্ট নাও, ঠিক আছে। আর বড়দের কথাও তোমাকে অনেক মানতে হয়, কারণ আমার শরীর ভালো না, বাড়ির থেকে বলেই দিয়েছে, আশেপাশে সব বলেই দিয়েছে সমুদ্রে নামবে না, একটু হাঁটাহাঁটি করবে, হালকা পাতলা রেস্টে থাকবে, বেশি জার্নি করবে না। আমার আসা যাওয়াটাতেই আমার যা জার্নি হয়েছে, তাছাড়া আমার মনে হয় না আমি বেশি বাড়াবাড়ি এখানে করব, কারণ শরীরটাও তো আমার, কষ্ট হলে তো আমার হবে, তাই না বন্ধুরা?
তো বেশি কথা এখন না, বেরিয়ে।
তো বেশি কথা না বাড়িয়ে এখন ঘুরতে যাচ্ছি, আর ব্লগটা তোমরা পুরোপুরি দেখো।
বন্ধুরা সবাই বেরোনোর জন্য, যেটা আমার মেয়ে, সবাই রেডি। আর এই যে দিদি ভাই রেডি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
আমরা এখন
কি গো, 2 ঘন্টা হয়ে গেল।
দেখেছিস ভাই বান্ধবী?
দেখো সবাই রেডি, কিন্তু ও
ওখান থেকে বলছে যাবে মোহনা ঘুরতে, রোদ উঠে গেছে।
এখনো রেডি হতে পারলো না।
বন্ধুরা সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। আর আমার মেয়ে তো সেই থেকে আনন্দ করেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। তো বাইরেটা ভিউটা জাস্ট দেখো, ওয়াও ওয়াও। আমাদের যে হোটেলটা ছিল এইটা, এই যে আমাদের টিম রেডি হচ্ছে, বেরোচ্ছে সব, ঠিক আছে। তো রুমটা আমাদের এই দিকটা করে ছিল, দেখো রুমটা খুব সুন্দর, ঠিক আছে। তো দাদাভাই বেরিয়ে গেছে, এবার গাড়িটা নাকি লোকের গাড়ি, এবার রিকোয়েস্ট করছে, বলছে দেও আমি চাবিটা নিয়ে যাচ্ছি, তো দিতে রাজি, বলে না আমি ইয়ার্কি মেরেছি। তো বাইরের ভিউটা দেখো, তো আমি তো তোমাদের দেখাই না আমি কিরকম রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো।
কি বাবা, হ্যাঁ
ঠিক আছে, সকালবেলা বেরিয়ে গেছি, খুব রোদ্দুর, তো আমার মজা লাগছে, একটু এক্সাইটেড লাগছে।
বেলা হয়ে গেছে, রোদ্দুর তো হবেই। সকাল থেকে ডাকছে, সকালে ওঠেনি, রোদ্দুর তো হবে বেলা।
ও পায়া গেছে।
কালকে কোথায় লেখা ছিল
এই যে কি সুন্দর
हम चाय पीते हैं।
তোমাদের দিদিভাই দেখো ঘট হয়ে বসে গেছে চেয়ারে, চেয়ারে একটা রুম পেয়েছে। এই দেখো এরকম টাইপের চেয়ারে বসেছে সবাই, আমরা দেখো এই যে এরকম চেয়ারে বসেছে। আর তোমার দিদিভাই দেখো বসেছে আমাদের।
আমি চেয়ার যেখানে পেয়েছি সেখানে বসেছি, ফালতু কথা বলো। ও আমাদের টিমটা দেখো কি আনন্দ করছে দেখো।
সবাই এখন যে যার মতন ব্যস্ত খাওয়ার নিয়ে। চলো খেয়ে দিয়ে বেরোই এখান থেকে, তারপরে কোথায় যাই দেখা যাক। ফাইনালি মিটিং চলছে,
টাবলের চা,
ও রাহুলের দোকানে যায় না, রাহুলের দোকানে যায়। আমি রাহুলের দোকানে যাই।
কোথায় ঘুরতে যাওয়া হবে সেই নিয়ে এখন মিটিং হবে।
মজাই মজা। এই প্র্যাঙ্ক হলো না কিন্তু আমার সাথে, আমি কিন্তু ফাইনালি দীঘায় বন্ধুরা, কি মজা। আমার একটাই কথা বারবার শুনতে হবে, কোনো প্র্যাঙ্ক না।
প্র্যাঙ্ক করলে মনে ভালো হতো বলো এটাও, কিন্তু কি করবো আজকে এইবার প্র্যাঙ্ক করলাম না, একটা সারপ্রাইজ দিলাম তোমাদের দিদিভাইকে। দেখো কত খুশি, এই খুশিটা দেখেই তো নিজের মনে মানে মনটা ভরিয়ে যায়। সবসময় তো প্র্যাঙ্ক করলে হয় না। এবার উদয়পুরের জন্য আমরা অটো দেখছে, আমরা রওনা দিয়েছি সবাই যে অটোতে।
আমার বর কোথায়? আমার বর ওই, আমার বর শুধু ক্যামেরা। ও বর চলো চলো চলো। দেখো বন্ধুরা আমার মেয়ে জিদ করছে, চশমা নিল, খেলনা নিল, ঠিক আছে।
400 টাকা দিল কেন গো?
এখানে গেজি হচ্ছে, ঝামেলা হচ্ছে, মিটিং হচ্ছে সব, ঠিক আছে। দাদাভাই চশমা কিনে নিয়েছে, নিজের চশমা রেখে এখন এই চশমাটা, টাকা পয়সা এই যে দাদাভাই গিফট করে দিয়েছে, ঠিক আছে।
দাদা গিফট করলো এই চশমাটা, দাদা গিফট করেছে।
এখানে কেনাকাটা হচ্ছে চশমা, কারণ তা আমারটা দেখো তোমরা, আমি বাড়ির থেকে নিয়ে এসেছি, ফালতু টাকা দিয়ে কিনবো কেন বন্ধুরা? এই যে আমার বরকে আমাকে ভালো লাগছে না, বাড়ির মালই ভালো, যেহেতু বাড়ির থেকে এসেছি বাড়ির মাল ভালো লাগছে।
চলো বন্ধুরা আর কিছু নেব না, এখন ওদের ঘুরিয়ে বাড়ি নিয়ে যাব।
কেন?
না আর কিছু নেবো না, অনেক কিছু নেওয়া হয়ে গেছে। এইখানে এসে এখনই দুটো 500 টাকার 200 500 টাকার নোট
টুপি কিনতে আসলে এই কাকিমার দাদা কিনবে।
আর টুপি কিনলে এই কাকিমার থেকে কিনবে বন্ধুরা, কারণ এই কাকিমা খুবই ভালো, আমার ভালো লেগেছে।
ভাঙালাম, শেষ।
এই কাকিমার দোকান থেকে কেনাকাটা করবে, কারণ এটা দিয়ে একদম, এটা কোন জায়গা, এটা
আমাকে 20 টাকা ডিসকাউন্ট দিয়েছে।
এটা উদয়পুর।
উদয়পুর বিচের থেকে একটু ভেতরে চলে আসবে, এই কাকিমার দোকানটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ এই যাম ওইগুলো। আরে এইখান দিয়ে 4 পিস 200 বলছিল, 4 পিস নিয়ে নিতে, 3 পিস।
সমস্ত মারিলে এইরো না,
আর কি নেবে বলো?
সেই মছির আছে।
খাবারটা দিয়ে গেল ওই ভাইটা, অর্ডার করেছিলাম। আর ওয়েদারটা খুব সুন্দর, ঠিক আছে।
মা দেখে খেতে ইচ্ছা করছে না, মা দেখে খেতে ইচ্ছা করছে না।
দেখো জায়গাটা, কাঁকড়া ফ্রাই এই কিনে একদম টাকার দাম চিন টপাক টপ দম দম নাকি একটা বাইরে এসে না, হাম কাকড়া খাতা হয়, কাকড়া।
এইটা নিচে না, এটা
কেমন খাচ্ছ রিমি? দেখো প্রায় শেষ। এবার ভোলা মাছটা গেছে আবার ফ্রাই হতে, ফ্রাই আছে। একটা জিনিস দেখাবো, এই দেখো আমাদের সবার চেয়ার, আমরা যেখানে যেখানে বসেছি। আর দেখো তোমাদের দিদিভাই বসে চেয়ারটা দেখো, তার মানে বুঝতে পারছো কেন বলি ওকে মুটি। এই মুটি, তোমার চেয়ারটা এরকম গর্তে ঢুকে গেছে কেন?
আমার
আমাদের সবার চেয়ার তো হয়নি।
প্রেশারে আমি মোটু না, তুমি বলো হাতি, হাতি কাজ করছে। ফাইনালি উদয়পুর ব্রিজ থেকে আমরা বেরিয়ে গেলাম এটা টোটো করে, কারণ আমাদের তো একটু স্নান ফান করতে হবে, তাই না বন্ধুরা? তো দেখো আমরা রিজার্ভ করেছি গাড়ি, ঠিক আছে? এখন আমরা রওনা দিয়েছি, যেখানে ছিলাম রুমে যাব।
এবার আমরা দীঘায়
আমার মেয়েটা স্নান করবে, আমরা সব চলে এসেছি। মজাই মজা হচ্ছে, মজা।
দেখো বন্ধুরা সবাই আলোচনা হচ্ছে, সবাই যাবো, ওই যে গান চলছে।
ঠিক আছে
ওই দেখো রিমি তো সেই কাপা খেপে গেছে,
বন্ধুরা, দাদাভাইয়ের সাথে আমার সাথে গন্ডগোল হচ্ছে। এই যে দাদাভাই এখানে বসে আছে, দাদাভাইয়ের সাথে আমার সাথে একটা জিনিস নিয়ে গন্ডগোল হচ্ছে। তো তোমরা কমেন্ট করে বলো যে এই জিনিসটা আমি ঠিক করেছি না ভালো করেছি। ও বলছে আইফোন ওয়াটারপ্রুফ, কিন্তু আমি ফোন নিয়ে যাব। তো আমি বলেছি দেখো আমাদের তো সময় একদমই ভালো যায় না, ভালো হোক খারাপ হোক আমি অনেক কষ্টের মধ্যে দিয়ে জিনিসটা কিনেছি। তো আমি বলেছি শুধু সানটুকু, তো ওইটুকু যদি বন্ধুরা না দেখে কিচ্ছু মনে করবে না, আমি রিকোয়েস্ট করবো, কারণ ফোনটা আমি বাড়িতে রেখে যেতে চাইছি। কারণ না কিছু আমাদের না যাদের ওই কথায় আছে না, মাতালরা ভুলভালভাবে গাড়ি চালাচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে না, যে ভালোভাবে গাড়ি চালাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। আমার সাথে ব্যাপারটা তাই হয়, আমি যতই কন্ট্রোলভাবে চলি না কেন কিছু না কিছু একটা খারাপ হয়েই যায়। আবার সেই মন খারাপ নিয়ে যাবো, ফোন হারিয়ে গেছে, নাহলে ফোন এটা নিয়ে দাদাভাইকে আমি বোঝাচ্ছি, তোমরা একটু প্লিজ কিছু বলে দাও কমেন্টে। এই যে দাদাভাই জিদ করছে,
নিয়ে যেতে দেবে না, দেখাতে পারবো না, আমাদের আনন্দগুলো এখানে।
আইফোন তো কাউকে দেখানোর জিনিস না, ভিডিওটা দেখানোর জিনিস।
আইফোন না ভিডিও।
দাঁড়াও আমাকে বলতে দাও, কিন্তু ভিডিওটা আমি সব করবো, শুধু সানটুকু না দেখলে বন্ধুরা তোমরা কিছু মনে করো না, কারণ ওই জলে নিয়ে নামবো, সবাই বাচ্চা কাচ্চা সামলাবো, এবার আমি ওর ফোন সামলাবো বলো, তোমরাই আমাকে বলো। তো ব্লগটা আমি অবশ্যই শুরু করবো, জাস্ট স্নান করবো, আর বেশিক্ষণ তো থাকবে না, বাচ্চা যেহেতু আমার ছোট, তো আমি আধ ঘন্টার মতন কি এক ঘন্টার মতন জোর হলে আমি ওখানে থাকবো। এসে বাদ বাকি ব্লগগুলো তোমাদের অবশ্যই শেয়ার করবো। ব্লগটা আবার শুরু করবো।
বন্ধুরা চান্দান হলো, দেখো চোখ মুখের অবস্থা, চান্দান করে সেই লাফান লাফিয়েছে।
আজকে হেভি মজা মজা করেছি, কালকে চলে যাবো বলে।
পায়ে ব্যথা, আমি আর দাঁড়াতে পারছি না।
আজকে এখন যাচ্ছি, হ্যাঁ
চশমাটা, তোমার চশমাটা নিয়ে এসেছি, কেমন লাগছে?
হ্যাঁ, একটু ফোন করেছি।
এখন যাব খেতে, গিয়ে খেয়ে আসি, খাওয়া দাওয়া করে দেখো কি কি খাই, কেন কালকে আবার রওনা দিতে হবে, খেয়ে দিয়ে আবার একটু বেরোবো।
আমরা ফোন দেখে একটা সমুদ্রে চান করতে গেছিলাম।
চানটা খুব ভালোই করলাম, অনেকক্ষণ ধরেই করলাম। খুব খিদে পেয়েছিল, ওই যে ফাইন লাইটের স্যাটাম খেয়ে নিয়ে খেতে বসি। এই দেখো অনেক আইটেম আছে, দাও দেখাচ্ছি। এই দেখো মাংস, মাছ।
ছেলে
তোমার দিদিভাই খুব খিদে পেয়েছে, একটু রাইস আর চিলি চিকেন খাওয়ার দরকার ছিল, কিন্তু খেতে পারি নেই। এখানে অনেক আইটেম আছে।
ওয়াও, ভালো লাগছে গো ওখানে।
যাবা ঢেউয়ে?
না এত রাত হয়ে গেছে, এখন তো যাবো না আজকে তো।
ওই দেখো দূরে নৌকা মাছ ধরছে।
হ্যাঁ তো বন্ধুরা আমি সেরকমভাবে স্নান ফান কিছুই করিনি আজকে, স্নান মানে সমুদ্রে স্নান করিনি, একটু সমস্যা ছিল আমার শরীরটার জন্য, আমি করতে পারিনি। হ্যাঁ, তো ব্লগটা এখানে করছি কারণ সন্ধ্যাবেলা ওই এখান থেকে গিয়ে একটু রেস্ট নিতে নিতে ঘুমিয়ে পড়েছিলাম, 8টা বেজে গেছে। এখন একটু এসেছি বিচে, একটু চা ফা খাবো, চা খেয়ে রুমে যাবো, কালকে সকালবেলা বেরিয়ে যেতে হবে আমাদের। আর একটা কথা কি, আমি একদিনের জন্য এনজয় করতে এসেছি বন্ধুরা, এসে না সমুদ্র স্নান করেছি না কোনো কিছু, শুধুমাত্র একটু পাটা চুবিয়ে একটু বসেছিলাম চেয়ারে, ওইটুকুই আমার শান্তি। নেক্সট টাইম আসবো যখন সমুদ্রে স্নানও করবো, আনন্দও করবো, সব কিছু করবো। একটু প্রবলেমের জন্য আমি সমুদ্রে নামতে পারিনি, তো বেশি ব্লগের ভিডিও তোমাদের দিতে পারিনি। কালকে সকালবেলায় আমাদের ভোর ভোর পৌঁছে যেতে লাগবে, তার জন্য আমরা আর সেরকম ভিডিও করতে পারছি না। তো আমরা এইটুকু এনজয় করেছি, তার জন্য তোমাদেরকে এইটুকু ভিডিওই আমরা দিচ্ছি। তো ব্লগটা এখানে আমি শেষ করছি, টাটা।